আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে আবারও হাজির হয়েছি দুর্দান্ত একটা রেসিপি নিয়ে। যারা মুরগির কলিজা খেতে পছন্দ করে না তারাও এই খাবারটি পছন্দ করবে। তো চলুন তাহলে দেখে নেওয়া যাক আমি মুরগির কলিজাগুলো কিভাবে রান্না করেছি। এই কলিজাগুলো রান্না করার জন্য আমি অনেকগুলো কলিজা নিয়েছি এবং এগুলো ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। আমি চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি এবং তাতে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়েছি এবং এই তেলের মধ্যে দারচিনি, এলাচ, তেজপাতা ও পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিচ্ছি। এখন আমি এগুলো হালকা লাল কালার করে ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি এক চামচ করে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, গরম মশলা বাটা দিয়ে দিব। এখন আমি এর মধ্যে সামান্য একটু পানি দিয়ে কষিয়ে নেব যাতে করে আদার গন্ধটা দূর হয়ে যায়। এরপর আমি এক চা চামচ করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া ও স্বাদ মতো লবণ দিয়ে দিব। এর মধ্যে সামান্য একটু পানি দিয়ে মশলাগুলো কষিয়ে নিব। তো কষাতে কষাতে উপরে তেল উঠে এসেছে। এখন আমি এগুলো একটু নেড়ে মুরগির কলেজাগুলো দিয়ে দিব। তো কলেজাগুলো দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি মশলাগুলোর সঙ্গে মিশিয়ে দিব। এভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেওয়ার পরে আমি এখানে কয়েকটা কাঁচামরিচের ফালি দিয়ে দিব এবং এখানে ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে দিব। এই কলিজাগুলো আমি ভুনা করব দেখে এখানে আমি পানির পরিমাণ কম দিয়েছি। রান্নাটা হয়ে গেলে এর মধ্যে জিরা গুঁড়া দিয়ে সার্ভ করব। আজকের জন্য এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।